কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
ছাড় রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি
ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
ছাড় রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
ছাড় রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম।
হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম।
হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম।
হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম।
অধর্ম কুকর্ম ছাড় রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ।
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 গোবিন্দ বলে সদা ডাকো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি, বৃন্দাবন ধাম কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, যমুনা পুলিন কি, বংশীবট কি, নবদ্বীপ ধাম কি, চারি ধাম কি, চারি বেদ কি, সম্প্রদায় কি, গীতা ভাগবত কি, তুলসী মহারানী কি, মহাপ্রসাদ কি, খোল করতাল কি, হরিনাম সংকীর্তন কি, অসকাল কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, কমিটি বৃন্দ কি, এলাকাবাসী কি, আপন আপন গুরুদেব কি, গুরু পরম্পরা কি, গুরু পরম্পরা কি, বিশ্বের সবার মঙ্গল কি, বিশ্বের সবার মঙ্গল কি। জয় জয় নিতাই রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
হরি বল, হরি বল।
মধু
মধু
মধুময় বৃন্দাবনে,
বৃন্দাবনে রে
আমার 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 শচী, আমার আমার যশোমতী মা গোপালকে কোলে বসিয়ে আমার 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 গোপালকে নিয়ে আমার মা যশোমতী আমার গোপালকে কোলে বসিয়ে তিনি মন্থন কাজে ব্যস্ত। এই যে মা, আমার যশোমতী মা গোপালকে কোলে করে নিয়ে তিনি দুগ্ধ মন্থনে ব্যস্ত। আপনারা গোপালের মা হতে চান না? এই যে ও বৌমা, কারা কারা গোপালের মা হতে চান একটু হাত তুলুন তো। কারা কারা গোপালের মা হতে চান? ও মা হাতটা তোলে নামায় তোলে, আবার কিরকম গেল? হবে না হবে নাকি, হব কি হব না, পাবো কি পাবো না, এই তো নাকি ভরসা। রাধে রাধে। যারা হাত তুলেছেন, যশোমতী, যশ মানে কি? যশ মানে কি? যদি গ্রামে যদি আপনার নামে প্রচার হয়ে যায়, অমুকের বউটা শাশুড়িকে ভাত দেয় না, শ্বশুরকে খাওয়ায় না, এই যে ভাসুরকে সম্মান দিয়ে কথা বলে না, এটা যশ যদি আপনার থাকে, তাহলে আপনি যশমতী হতে পারবেন? ও মায়েরা, এই যার এই যে চরিত্রে যে দাগ লাগাতে দেয় না, যে যশ অর্জন করে জগতে, যার যশে আছে মতি, মানে মন যার যশে আছে, যশ ক্ষুণ্ণ হতে দেয় না যে, সে হলো জগতের যশোমতী। এই যশোমতী যদি হতে চাও, তাহলে কিন্তু কুযশ যদি থাকে, তাহলে কি তোমার কি যশোমতী হওয়া হবে? ও মায়েরা, হবে? হবে। এই জন্য এই যে যশটাকে আগে শুদ্ধ করুন, তাহলে আপনি গোপালের মা হতে পারবেন। তাছাড়া গোপালের মা হতে পারবেন না। হরি বল। এইদিকে দেখুন মায়েরা, সেই মা যশোমতী যে মা, তিনি দুগ্ধ মন্থন ক্রিয়ায় ব্যস্ত, দুগ্ধ মন্থন করছেন।
ওমা, আর গোপাল আমার কোলের মধ্যে বসে আছে। কোলে বাচ্চা নিয়ে আপনারা কর্ম করেন না? করেন কি না? হ্যাঁ, কোলের মধ্যে বসে আছে। আর কোলের মধ্যে বসে বসে আমার গোপাল মাকে ডেকে ডেকে বললে, মা গো, ও মা, আহা বসি আমার। ওরে মায়ের কোলে ওরে ননি দে মা, ওরে দে মা বলে,
আর বসি আমার মায়ের কোলে। ওরে ননি দে মা, দে মা বলে,
বনে মাগো চড়াবো বাঁশরি,
বনে মাগো চড়াবো বাঁশুরি, বনে মাগো চড়াবো বাঁশুরি।
বলি দে মায়া ননি দে মা,
বলি দে মায়া মায়ে ননি দে মা।
মা, একে তো সন্তান আছে মায়ের কোলে বসে, আবার যদি কানের কাছে ঘনর ঘনর করে ভালো লাগবে? ভালো লাগে মা? আপনি কোলে নিয়ে সন্তানকে কর্ম করছেন, হ্যাঁ, তাতে আবার মানে আপনার ছেলে ঘ্যানর ঘনর করছে, এটা দাও ওটা দাও সেটা দাও। ছেলেদের যেমন বায়না ছোট ছোট বাচ্চাদের, আমার গোপাল তিনিও মায়ের কাছে বায়না কি যে মা আমায় ননি দাও, আমার খিদায় জঠরটা জ্বলে যাচ্ছে, আমাকে ননি দাও। এই যে মা, আমার যশোমতী মা বলছে, গোপাল আমি তো কোনো গৃহকর্মই করতে পারিনি, এই গৃহকর্ম করে নারায়ণের সেবা দেবো, তারপর তোর সেবা দেবো। ও গোপাল, তোকে এত ননি খেতে হয়?
আমার নবলক্ষ ধেনুর ননি খাস, আবার এই যে পরেরা আমায় নালিশ জানিয়ে যায়, তুই নাকি পরের ঘরে ননি চুরি করে খাস। এই যে বাবা, পরের ঘরেও নাকি ননি চুরি চুরি করে খাস। কিরে, এত ননি খেতে হয় তোর? হ্যাঁ, আমার নবলক্ষ ধেনুর ননি খাস, আবার বৃন্দাবনবাসীরা আমায় নালিশ জানিয়ে যায়, তুই নাকি পরের ঘরে ননি খাস। কিরে, এত ননি খেতে হয় তো? আমার গোপাল বলল, মা গো, আমি পরের ঘরের ননি চুরি করে খাই ঠিক, কিন্তু আমি তো যার তার ননি খাই না। যারা এই জগতে গুরুচরণ আশ্রয় করে ভজন ক্রিয়া মন্থন ক্রিয়া জানতে পেরেছে। বাবা, মন্থন কি করে করতে হয়? একটা পাত্রের মধ্যে দুধ রেখে এখানে একটা কাঠি বসিয়ে দিয়ে কি পাক দিতে হয়। এই যে ঘর ঘূর্ণমান হয়ে তখন গাঢ়ত্বে পরিণত হয় হলো যে বস্তুটা, সেটাই হলো ছানা। হরিবল। এই ছানার থেকে ননি হয়, মাখন হয়, আরো অনেক কিছু, ঘি হয়, অনেক কিছু মিষ্টি হয়, সন্দেশ, অনেক কিছু হয়। এই যে বাবা, তাহলে মূলে হচ্ছে দুধ। এই দুধটাকে যে ধ্যান করে যে নেয় বাবা, মন্থন, এই মন্থনের প্রক্রিয়া কিন্তু সবাই জানে না। তাহলে এই যে দুধটাকে মন্থন করে যে নিতে হবে, এই মন্থনের প্রক্রিয়া জানে একমাত্র পরম শ্রী শ্রী গুরুদেব। এই গুরুদেবের কাছে গিয়ে এই মন্থন প্রক্রিয়া শিখে নিতে হবে। আর এই মন্থন করে ননি মাখন ছানা তৈরি করে যে গোবিন্দায় নম বলে শিখায় তুলে রাখতে পারে। বাবা, শিখা মানে কি বাবা? ওই যে পাটের রশি দিয়ে বানানো শিখা। ও মায়েরা, ওই শিখা, এটা বললেন তথ্য। আর তত্ত্ব বললেন শিখাটা কোথায়? শিখা মানে হচ্ছে মাথা। এই যে মা, যে গোবিন্দায় নম বলে ওই ননি মাখন ছানা মন্থন করে তৈরি করে, ওই ননি মাখন ছানা গোবিন্দায় নম বলে শিখাই তুলে রাখতে পারে। ও মা, আমি যে সেই ননি মাখন ছানা সেবা করে
আমি সেই ননি মাখন ছানা ও মা সেবা করি।
আমি যার তার ননি বলি খাই না মাগো, আমি সেই ননি মাখন ছানা সেবা করে।
আমি যার তার ননি খাই না মা গো, আমি সেই ননি মাখন ছানা
সেবা করি,
সেবা করি।
এই যে রাধা কোনো ব্যক্তি বিশেষ নয়, যিনি আরাধনা করছেন তিনি হচ্ছেন রাধা। বাবা, আরাধিত শক্তি থেকে রাধারানীর উৎপত্তি। এটা হলো রাধা। কোন রাধা? বলে যিনি আরাধনা করছেন তিনি রাধা। এটা হলো তথ্য। আর তত্ত্ব কি? তত্ত্ব জগতের রাধা হলো এই যে রাধারানীকে উল্টে দিলে হয় ধারা, ধারার গতি হলো নিম্নগামী। এই নিম্নগামী ধারাকে যে গুরুচরণ আশ্রয় করে হরিনামের খেলা খেলে যুগল ভজনের পথে বসে যে চৈতন্যময় আনন্দের দেশে নিম্নগামী ধারাকে নিয়ে যায়, যে ঊর্ধ্বগামী করাইয়ে যে গোবিন্দায় নম বলে শিখাই তুলে রাখতে পারে, এই জগতে সে হলো তত্ত্ব জগতে রাধা। হরিবল, আমি সেই ননি মাখন ছানা সেবা করি, এই জাগতিক জগতের ননি মাখন ছানা আমি সেবা করি না। রাধে রাধে। ও মা, তুমি আমায় ননি দাও। বলে না, আমি আগে গৃহকর্ম করব, তারপর ননি দেব। দেখুন বাবা, যিনি রাজনন্দিনী তার তো দাসীবাদীর অভাব নেই, আছে কি? তাহলে দেখুন দাসীবাদীর অভাব নেই, অথচ দাসীবাদীর অভাব নেই, কিন্তু তথাপিও তিনি নিজ হস্তে দুগ্ধ মন্থন করছেন। কেন? এটা তো দাসীবাদীকে দিয়ে করানো যেত, যেত না? কিন্তু মা ভাবলেন ভজনটা স্বভজন, সমানে নিজের ভজন, নিজের ভজন অন্যকে দিয়ে হয় বাবা? হয় না। আপনার অনেক টাকা থাকতে পারে, আপনি এরকম একটা মন্দির তৈরি করে দিয়ে যদি আপনি মনে করেন ওরকম বৈষ্ণব বৈষ্ণবী সেট করে দেব, ওরা ভজন করবে, আমার ভজন হয়ে যাবে, হবে? হবে না? হবে। কি হবে? আপনার নাম হবে, যশ হবে, খ্যাতি হবে। আপনি এত বড় একটা মন্দির তৈরি করেছেন, কিন্তু আপনার ভজন আপনার হবে। তাহলে ভজন করতে গেলে আপনাকে নিজেকেই ভজন করতে হবে। রাধে রাধে। তাই মা ভাবলেন আমি কোন জন্মের সুকৃতির ফলে বা ভালো কর্মের ফলে আমি গোপালের মা হয়েছি, আবার যদি ভালো কর্মগুলো না করি তাহলে তো আমি গোপালের মা হব না। এই যে মায়েরা বললাম না, কর্ম মানে কি? খ্যাতি।
ভালো কর্ম যে পায় ভালো খ্যাতি সে পায়, আর যে খারাপ কর্ম করে সে খারাপ খ্যাতি অর্জন করে, তাই না কি মায়েরা? তাহলে ভালো কর্মের ফলে গোপালের মা হতে পেরেছি। আরো যদি ভালো কর্ম না করি তাহলে তো আমি আর গোপালের মা হতে পারবো না। তাহলে ভালো কর্ম কি মা? এই যে এই এলাকার আপনাদের মেম্বার চেয়ারম্যান আছে না? আছে। তাহলে চেয়ারম্যান যিনি হয়েছেন কিংবা মেম্বার হয়েছেন, তিনি যদি আপনাদের এলাকার রাস্তাঘাট, কালভার্ট, এই যে ভিজিয়ে ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা, এগুলো যদি ঠিকঠাক দেয়, যার যার যেটা অধিকার, আগামীতে কি এসে ভোট চাইতে হবে আপনাদের কাছে? ও বাবা, চাইতে হবে কেন? আপনারাই বলবেন না এ দাদা আমাদের ভালো কাজ করেছে ইউনিয়নের বা আমাদের ওয়ার্ডের, এই যে এনাকে আবার আমরা নির্বাচিত করব, বলেন না আপনারা? হরি বল। তো এটা কিসের কারণে হলো? ভালো কর্মের কারণে হলো। এই জন্য বললো আমি কোন জন্মের ভালো কর্মের ফলে আমি গোপালের মা হয়েছি। আর যদি ভালো কর্মগুলো আজকে না করি আর তো গোপালের মা হতে পারবো না। এই জন্য মা কি করছে? মা এই যে নিজ হস্তে মন্থন করছেন, দাসীবাদীকে দিয়ে নাই। হরি বল। তা দাসীবাদীরা কি করেছে মা? এই যে তারা মালতী ফুলের মালা গেঁথে আমার মায়ের খোপায় বেঁধে দিয়েছিলেন, আর খোপাগুলো খোপার থেকে মালতী ফুল এক একটা করে ঝরে মাটিতে পড়ে যাচ্ছে। মালতী ফুলকে মা ডেকে ডেকে বলছে, মালতী ফুল তুই তো আমার খোপায় ছিলি, বেশ তো ভালোই ছিলি, কিন্তু তুই মাটিতে ঝরে পড়লি কেন? এই যে মা মালতী ফুল বলতে লাগলো, মা গো তুমি জগৎকে জানিয়ে দাও, যে করে হাতে ভগবানের কর্ম, মাথায় করে ভগবানের চিন্তা, তার মাথায় তো কখনো বোঝা থাকতে পারে না। যে সেই বোঝাগুলো নেমে সেই ভক্তের চরণের দাস হয়ে যায়। মা তুমি জগৎবাসীকে জানিয়ে দাও এই কথা। এখন মা এগুলো কথা শুনতে শুনতে গোপালের রাগ হয়েছে, মা তুমি আমাকে ননি দিবে না? এই যে যদি আমায় ননি না দাও আমি যমুনার ওই ওরে পারে যাব, আমি পরের মাকে মা বলিব।
আমি যমুনার
অপারেটর কোথায় গেছে? অপারেটর কোথায়? কিবোর্ডের সাউন্ডটা বাড়াতে হবে একটু, পালার পথে।
পারে যাব, আমি পরের মাকে মা বলিব।
তোমায় মায়ার বলবো না গো মা,
তোমায় মা বলবো না গো মা।
ও মা, আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই মধুময় মধুর বৃন্দাবন থেকে, এই যে তাহলে তুমি যে মা বলার ধন হারিয়ে ফেলবে।
শুধু কিবোর্ডের সাউন্ডটা দিন, শুধু কিবোর্ডের, শুধু কিবোর্ডের সাউন্ড। তুমি যে মা বলার ধন
আহা,
করে হারিয়ে ফেলিবে।
তুমি গোপাল গোপাল বলে ডাকিবে, তুমি যে মা বলার ধন হারিয়ে ফেলবে রে।
তুমি গোপাল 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 বলে কাঁদিবে,
আহা,
তুমি মা বলার ধন, মা বলার ধন হারিয়ে ফেলবে।
এই যে বাবা, যার জগতে হারায় সে তো হারানোর বেদনা বোঝে, আর যার হারায় না সে কি হারানোর বেদনা বোঝে কখনো? হ্যাঁ, এই যে আমার 10টা না 5টা না তুই একটা মাত্র আমার গোপাল, তুইও আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছিস, তাহলে আমার কি হবে? এ গোপাল, তোকে একটু জ্ঞান দিতে হবে আমার, জানিস? তুই তো আস্তে আস্তে বড় হচ্ছিস, তোকে আমাকে জ্ঞান দিতে হবে। কি জ্ঞান? ও গোপালের, এই জগতে আমাকে ছেড়ে গিয়ে ওই যমুনার ওপারে কাকে মা বলে ডাকবি? কেউ তো আপন মায়ের মতো করে তোকে ভালোবাসা দিতে পারবে না। পারবে? আপন মায়ের মতো করে কেউ ভালোবাসা দেয়? ও বাবা, দেয় কি না? আপন মায়ের মতো করে কেউ তোকে ভালোবাসতে পারবে না। কি মা দেয় ভালোবাসা দেয়? আপন মায়ের মতো করে ভালোবাসা কেউ দেয় বাহিরে? নিজের মা বাবাকে ছেড়ে এসে স্বামীর বাড়িতে একটা মা বাবা পাও, কিন্তু এই মা বাবা কি তোমাকে নিজের মতো করে ভালোবাসতে পারে? ও মায়েরা, নিজের মেয়ের মতো করে কি ভালোবাসে তোমাদের? না। কেন? আপন মায়ের মতো করে কেউ ভালোবাসা দিতে পারে না। চিরা বলো, মুড়ি বলো, ও তো ভাতের মতন না। এই জগতে মাসি বলো, পিসি বলো, ও তো আমার মায়ের মতো না। মায়ের মতো করে কেউ হয়? হ্যাঁ গোপাল, তুই যমুনার ওপারে গিয়ে কাকে মা বলে ডাকবি? নিজের মায়ের মতো করে কেউ তোকে ভালোবাসা দিতে পারবে না।
গোপাল বলছে, মা গো, আমি যমুনার ওপারে গিয়ে কাদের মা বলে ডাকবো জানো? এই জগতে সর্বস্ব আমার চরণে দিয়ে সর্বস্ব হারিয়ে এই জগতে যারা গোপাল গোপাল, যারা গোপাল গোপাল বলে কাঁদে রে।
জগতে, জগতে যারা গোপাল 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 বলে কাঁদে, জগতে যারা গোপাল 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 বলে বলে কাঁদে, ওই আমি তাদের গিয়ে মা বলে উঠব কোলে। জগতে যারা গোপাল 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 বলে কাঁদে, ওরে আমি তাদের গিয়ে আমি তাদের গিয়ে মা বলে উঠব কোলে।
আহা,
জগতে যারা গোপাল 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 বলে কাঁদে,
ও মা, আমি তোর গৃহে আর থাকবো না। এই জগতে যারা আমাকে গোপাল গোপাল বলে ডাকে, আমি তাদের কাছে গিয়ে কোলে উঠবো, তাদেরকে মা বলে ডাকবো। মা, মা আমার গোপালকে ধরেছে, গোপাল, আমাকে ছেড়ে যাসনি রে বাবা, এই নে, তোকে আমি ননি দিচ্ছি। মা কোলে বসিয়ে ননি খাওয়াচ্ছে আমার গোপালকে। আর এদিকে বাজত সব ঘট বাজনা,
বাজত সব ঘট বাজনা,
সাজত বলবীরে,
সাজত বলবীরে।
আর পদে ঘূর্ণিত নয়ন যুগল,
পদে ঘূর্ণিত নয়ন যুগল,
বাঘ নটপতি শিরে,
বাঘ নটপতির শিরে।
গলে বনমালা বাহে তারবালা,
বনমালা বাহে তারবালা,
শোভনে কুণ্ডল সাজুরে,
শোভন কুণ্ডল সাজুরে।
ধা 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 ধবলি বলিয়া,
ধা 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 ধবলি বলিয়া,
ঘন ঘন শিঙা বাজুরে,
আরে ঘন ঘন শিঙা বাজুরে।
আরে বলাই ডাকে শিঙার স্বরে,
বলাই ডাকে শিঙার স্বরে।
আয় ধবলি আয় শ্যামলি, বলাই ডাকে শিঙার স্বরে।
আয় ধবলি আয় শ্যামলি, বলাই ডাকে শিঙার স্বরে।
এই যে মা, আমার কানাই এর কাছে যাবে বলে বলরাম দাদা সেজেছে। কোন বেশে সেজেছে? বলছে বীরের বেশে।